আসসালামু আলাইকুম। তো আমিও আবার চলে আসলাম আমাদের পেঁপে খেতে, অনেকদিন ধরে আসি না। তো পেঁপে আমাদের সিরার জো হয়েছে আর কি, আগামীকাল ছিঁড়ে ফেলবো। দেখেন পেঁপে মোটামুটি বড় বড় হয়েছে, আগামীকাল চিন্তা ভাবনা করতেছি ছিঁড়ে ফেলবো পেঁপে। মানে সজও বড় হয়ে গেছে, উঠাইতে হইব। তো সজ উঠানোর আগে পেঁপেগুলো ছিঁড়ে ফেলবো আর কি, চিন্তা ভাবনা করতেছি। দেখেন সজগুলো মোটামুটি ভালো হয়েছে আমাদের খেতে, মানে পেঁপে গাছের মধ্যে তো সজ বুনছি, মোটামুটি ভালো হয়েছে, খারাপ না। সজ বড় হয়ে যাওয়ার কারণে পেঁপে গাছগুলো দেখা যাইতেছে না আর কি। এখন এই যে আমরা নতুন করে যে পেঁপে গাছগুলো লাগাইছি সেগুলো দেখা যাচ্ছে না। এই দেখেন পেঁপে গাছগুলো, মানে সজ আর পেঁপে গাছ সমান সমান হয়ে গেছে। আর কিছুদিন গেলে আর কি উঠানো যাবে, মানে উঠানোর সময় হয়ে গেছে। আর আর দশ দিন গেলে উঠানো যাবে আর কি। এখন যে সাইজ হয়েছে মোটামুটি উঠানো যাবে আর আট দশ দিন গেলে। তো আগামীকাল আর কি পেঁপে ছিঁড়ে ফেলবো, পেঁপেও মোটামুটি বড় হয়ে গেছে। তো আইসুল আজকে দেখার জন্য আসলে পেঁপে ছিঁড়া যাবে নাকি, ছিঁড়ার জো হয়েছে কিনা। তো বলতেছে বাসা থেকে যে পেঁপে ছিঁড়ার জো হয়ে গেছে, পেঁপে ছিঁড়া যাবে এখন, কালকে ছিঁড়ে ফেলাম এরকম কথা বলতেছে। তো আমি দেখার জন্য আইছি আসলে পেঁপে ছিঁড়ার জো হয়েছে কিনা। তো আপনারা কেউ যদি সজের ব্যবসা করে থাকেন আর কি, বিজনেস করে থাকেন, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। পুরো সহজে আর কি বিক্রি করে ফেলবো। যে এখন আর কি বিক্রি করার যোগ হয়েছে। আমাদের এখানে জায়গা আছে বিয়াল্লিশ শতাংশ আর কি। তো এরকম কোনো ব্যাপারে যদি থাকেন, আমার ভিডিও দেখেন, এরকম কেউ থাকলে বাদে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মানে ব্যাপারীর কাছে আমরা বেঁচে লোক, আমরা আর কি সহজ নিজেরা তুইলে বিক্রি করি না, ব্যাপারীর কাছে বেশি, ব্যাপারী আর কি আইসা ওনারা তুইলে নিয়ে যায়, দুই দিনের ভিতরে ক্ষেত চাপা করে দেয়। তো এলো আমাদের সহজ আর কি। দেখেন আমি একটু কাছে থেকে দেখাই আপনাদের। তো আপনারা কেউ যদি আর কি সহজের বিজনেস করে থাকেন, ব্যবসা করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মানে সজ আর পেঁপে গাছ প্রায় সমান সমান হয়ে গেছে, সজ তুলে ফেলতে পারে। তো এখানে প্রায় বিয়াল্লিশ শতাংশের বেশি আছে আর কি। আর একটু দান জায়গায় আবার ওই যে পেঁয়াজ লাগাইছি, তা তো এটা নিয়ে বিয়াল্লিশ শতাংশের মতো আছে আর কি জায়গা এখানে। তো আপনারা আসবেন, এসে দেখবেন, দেখে আপনাদের চয়েস হইলে তারপরে দামাদামি করে ওইটা কি করা যাবে আর কি। এদিকে আবার একজন মেশিন চালাইতেছে আর কি, এই যে খেতে পানি দিতেছে। আমাদের সহজের মধ্যে এক সাইডে পানি দেওয়ার দরকার ছিল, কিন্তু দিলাম না। তো আবার ওই পেঁপে গাছগুলো বেশি বড় হয় নাই এখনো, পেঁপে গাছের সমস্যা হবে এই কারণে আর কি পানি দিলাম না। এই যে দেখেন ওই সামনে খেতে আর কি দিতেছে পানি, এই যে সামনে যে কদু খেত আছে এই কদু খেতে পানি দিতেছে। এই যে গাছটা দেখতেছেন, এই গাছটা কিন্তু এমনি হয়তো আগাছা হিসেবে মনে হইতেছে আপনার কাছে, কিন্তু এই গাছটা কিন্তু অনেক ঔষধি গুণ ক্ষমতা আছে। আপনাদের যদি দাঁতে ব্যথা হয় তাহলে এই গাছের জ্বর যদি আপনারা ওই দাঁত দিয়ে একটু চিবান তাহলে দেখুন আপনাদের দাঁতের ব্যথা নগদ ফগদ সেরে যাবে আর কি। দাঁতের ব্যথার জন্য এই গাছটা খুবই উপকারী আর কি। এর পাশের ক্ষেত্রে আর কি সর্ষে বুনছে এখানে, এটা হলো সর্ষে, সর্ষে বুনছে। আর এই হলো আমাদের পেঁপে ক্ষেত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন ভিডিওটাতে। আর কেউ যদি থাকেন এরকম সহজের বিজনেস করেন, ধনেপাতার বিজনেস করেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এই ক্ষেত্রে আর কি ব্যাপারীদের কাছে বিক্রি করে দেব। আমার কমেন্ট বক্সে এসে যদি বলেন যে হয় করার জন্য, তাহলে আপনি আমি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো আর কি, যদি এরকম কেউ থাকেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।